সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার খামারের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওটি হবে আমরা যারা গাভী পালন করি, গাভীতে লাভ বেশি নাকি গাভীতে লাভ কম, সেই বিষয়ে আপনাদের দেখাবো। আজকে আপনাদের সেই বিষয়টাই আপনাদের দেখাবো যে গাভীতে কিরকম লাভ। গাভী যে আমরা পালন করি, অনেকে বলি যে গাভীতে লাভ কম, অনেকে গাভী পালন করি না। তো চলুন যাই দেখে আসি আমার সেই ভিডিও যে গাভীতে কিরকম লাভ। দর্শক দেখুন, আমি এই যে একটি গাভী কিনছি আজ থেকে ১ বছর আগে। এই গাভীটি কিনছিলাম মাত্র ৭০,০০০ টাকা দিয়ে। ৭০,০০০ টাকা দিয়ে গাভী কিনে অনেক শুকনো ছিল গাভীটি। সেই শুকনো গাভীটি দেখুন এখন কত সুন্দর স্বাস্থ্য হয়েছে। সেই শুকনো গাভী কিন্তু আমি লালন পালন করছি, করার পরে এই স্বাস্থ্য এরকম হয়েছে ১ বছর। আপনারা ভাববেন যে ৭০,০০০ টাকা দিয়ে গাভী কিনে ১ বছর পালন করছি, তা আমার লাভ কতটুকু? তা দেখুন, এই যে আমার লাভ, এই যে এই যে এই যে এই বাছুর, এই যে এই যে দেখুন, এই যে ওই গাভীর, এই যে এই যে এই যে বাছুরটা হলো ওই গাভীর, এই যে ওই গাভীর বাছুর এটা। তা আসলে এই গাভীর গর্ভবতী ছিল যখন কিনছি, গর্ভবতী অবস্থায় কিনি, কেনার পর বাসায় আসার পরে এই বাছুরটা হয়। তা এই বাছুরটার বয়স হলো ৯ মাস। দেখুন, ৯ মাসের বাছুর, এটা কিন্তু ওই আমার বড় গাভীর চেয়েও মানে লম্বা বেশি হয়েছে। এই যে দেখুন, এটা আমার যে বড় গাভী আছে তার চেয়েও লম্বা হয়েছে। আসলে এক বছরে আমি ৭০,০০০ টাকা দিয়ে শুধু একটি গাভী কিনছি, কিন্তু এখন এই যে বাচ্চা দিছে, সেই বাচ্চা ৯ মাসে সেই বাচ্চার দামই কিন্তু ৮০,০০০ টাকা প্লাস হবে। তাহলে এই গাভী দেখুন, গাভীও অনেক শুকনো ছিল, গাভীও দেখুন এখন কত হবে। তো দেখুন, এক বছরে যদি একটা গাভী থেকে মোটামুটি হারে ১ লক্ষ টাকা আয় হয়, তাহলে আমরা কেন গাভী পুষবো না? আমি কিন্তু দুধ বানাই নাই, মূলত দুধ ২-২.৫ মাস বাছুরকে খাওয়াইছি বিধায় কিন্তু এই এত বড় হয়েছে। এখন আবার এই গাভীটা প্রেগনেন্ট এই গাভীটা এখনো দুধ হয়, ৩ কেজি করে দুধ হয়। তা আপনারা গাভী পালন করলে লাভবান হবেন, কিন্তু বাছুরকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াইতে হবে। তো দুধ যদি না খাওয়ান তাহলে কিন্তু গাভী টাকা দিবে না, গাভীতে লাভবান হতে পারবেন না। ঠিক আছে? দেখুন আসলে ৭০,০০০ টাকা, মাত্র ৭০,০০০ টাকা দামের গাভী দেখুন কত সুন্দর হয়েছে এখন স্বাস্থ্য। তারপর এটার যে বাছুরটাও দেখুন, এই যে বাছুরটাও কত সুন্দর, এই যে দেখুন, এই যে বাছুরটা। তো একটা গাভী থেকে বছরে আসলে ১ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। আপনারা আমার যেহেতু হয়েছে আপনাদেরও হবে। তা এই জায়গায় জাদুর কোনো কিছু নাই, মিথ্যার কোনো আশ্রয় নাই। এটা যেটা সত্য সেটাই আপনাদের বলছি যে একটা গাভী থেকে ১ লক্ষ টাকা এটা কি হয়েছে, ইনকাম হয়েছে একটা গাভী থেকে এক বছরে। তো আপনারা চাইলে গাভীও পালন করতে পারেন, ষাঁড় গরু পালন করতে পারেন। তবে ষাঁড় গরুর চেয়ে আমি আপনাদের বলবো গাভী পালন করবেন আপনারা। কারণ গাভী পালন করলে এই যে বাছুর পাওয়া যায়, এই বাছুরটা কিন্তু মান ভালো, মোটামুটি মান ভালোই। ওই যে দেখুন কোয়ালিটি ভালো। এই যে গায়ের কোয়ালিটি কিন্তু অত ভালো না। যে আমার যে গাভী আছে, গাভীর কোয়ালিটি অত ভালো না। ওই যে দেখুন গাভীর কোয়ালিটি দেখুন, তো স্বাস্থ্য ভালো হয়েছে। সম্ভবত গাভী এখন ১০০ পার হবে। যে গাভীটা আছে সে গাভী ১০০ পার হবে। আর বাছুর তো মাশাল্লাহ, বাছুর তো কথাই বলা লাগবে না, ১০০ না হলেও কাছাকাছি হবে। তো দেখুন আসলে আমার খাবার এক বছরে কতই খাইছে, না হয় ২০,০০০ টাকা খাইছে, ২০,০০০ টাকাও খায় নাই। তো ২০,০০০ টাকা মানে খাইলো না, আমার লাভ হইলো ১ লক্ষ টাকা। তাহলে ১ লক্ষ টাকা যদি এক বছরে লাভ হয়, দেখেন ১২ মাসে ১ লক্ষ টাকা ইনকাম একটা গরু থেকে। তাহলে আমার গরু আছে ৬০টা, তাহলে ভাবুন যে ইনকাম কেমন, মান্থলি ইনকাম কেমন আসতে পারে, সেই বিষয়ে আপনারা অবশ্যই মতামত জানাবেন। তো এই যে দেখুন, আসলে আমরা গাভী পালন করব সবাই। গাভী পালন করলে দুধ হবে, পাশাপাশি বাছুর হবে। গাভী যদি আমরা শুকনো থাকে, গাভীকে মোটা তাজা করতে পারবো। সব দিকেই গাভী পালন করলে তিন দিকে লাভবান হব আমরা। প্রথমত দুধ, দ্বিতীয়ত বাছুর, তৃতীয়ত গাভী মোটা তাজা। এই তিনটা বিষয়ে কিন্তু আমরা লাভবান হব আল্লাহর রহমতে। তো দর্শক, আমরা যারা চিন্তা ভাবনা করতেছি গাভী পালন করব, নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনারা গাভী পালন করতে পারেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।